না পাওয়ার এই দেশে একজন আছেন যাকে নিয়ে এপার ওপার দেশ বিদেশে গল্প করা যায়, গল্প জমানো যায়। জন্মটা মিতু হয়ে হলেও নামটা মুশফিক হিসেবেই অধিক আলোচিত। হালকা পাতলা গড়নে বয়স লুকোনো বড্ড পরিশ্রমী, ক্রিকেট থেকে স্কুলের বেঞ্চ, ফার্স্ট ক্লাস পাওয়া ছাত্র, যার ঘোর কেবল শেখায় দিন যায় দিন আসে, মুশফিক যেন ছাত্র হয়েই থাকতে চান। চাওয়া আর পাওয়ার মধ্যে বেশ ফারাক। মুশফিক চেয়েছেন আর যিনি কিসমত লিখেন তিনি দিয়ে গেছেন। এই যেমন উইকেট কিপার ব্যাটার হিসেবে মুশফিক একমাত্র ক্রিকেটার যার আছে গোটা দুয়েক ডাবল টন। ক্রিকেট কালচারের বীজ বপন হওয়া দেশে এও বা কম কিসে। ক্রিকেট কিংবা জীবন আপনাকে শেখাবে পরিশ্রমের বিকল্প কিছুই নেই। যেমন শ্রম দিবেন তেমন আউটপুট পাবেন। মুশফিক এই একটা মাত্র বাক্যে জীবন অতিবাহিত করেছেন। প্রচণ্ড শ্রম দিয়েছেন, হয়েছেন সফল। দেশের ইতিহাসের সেরা ব্যাটারের তকমা কেউ কেউ লাগিয়ে দিয়ে যান এই মুশফিকের উপরই। ওয়ানডে টি-20 সাদা বলে 10,000 রান, লাল বলে আরও হাজার পাঁচেক। ব্যাটিং অর্ডারের মাঝখানে নামেন, দলের ভিত গড়েন। তারকা রাজকীয় কম দেশে মুশফিক আর কতটুকুই বা করতে পারতেন, একার কতটা করা যায়। Cricket it's not a game only, larger than life, এই কথাটা বেশ অনেকেই ফলাও করে প্রচার করেন। ধারণ বাহন কজন করেন সে উত্তর দেয়া মুশকিল। তবে মুশফিকুর রহিম যিনি এই তত্ত্ব মেনেছেন, পাঁজরের হাড় ভাঙা, হাঁটতে কষ্ট হচ্ছে, সেখানেই ব্যাটিং করে দলে জয়ের সবচেয়ে বড় ভূমিকাটাই রাখলেন। Cricket means life, cricket means passion. সাদার অপর পৃষ্ঠে কালো নাকি বাধ্যতামূলক। সাকসেস, লাভ, রেসপেক্ট, মুশফিক কত কিছুই না পেয়েছেন। হেট, ডিসরেসপেক্ট পাবেন না সে কি করে হয়? সমালোচনার বাংকারে মুশফিক বহুবার শুয়ে বসে কাটিয়েছেন। পারফরমেন্স খারাপ, সমালোচকদের তীব্র সমালোচনার সামনে ছোট্ট এক বাক্য হয়ে দাঁড়িয়েছিল আকাশ সমান। কেউ কেউ সততা নিবেদন নিয়েও প্রশ্ন তুলেছিলেন, কিন্তু দিন শেষে মুশফিকের যা গ্রহণযোগ্যতা, সামর্থ্য প্রমাণের যা নিবেদন, তাতে এক চিমটিও ভাটা পড়েনি। পড়ার কথাও না। মুশফিক নামটাই তো অসীম, মহাসাগর, জোয়ার আসে ভাটা চোখে লাগে না। শুভ জন্মদিন মুশফিকুর রহিম মিতু, জন্মের মতোই শুভ্র হোক পথ চলা। Abu Naim, Sports Times.